স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। 2024 সালের বর্ষসেরা দেশ হিসেবে বাংলাদেশের নাম ঘোষণা করেছে আন্তর্জাতিক গণমাধ্যম the economist. এতে গত 12 মাসে যেই দেশ সবচেয়ে বেশি উন্নতি করেছে সেই দেশকে সেরা হিসেবে বিবেচনা করা হয়। স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন ও নতুন দিকে দেশের যাত্রা শুরু করার বিষয়টিকেই বাংলাদেশকে তালিকার শীর্ষে নিয়ে এসেছে। গত 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতন হয় শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের। গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা, যা ভূমিকা রেখেছে দ্য ইকোনমিস্টের বর্ষসেরা দেশ হওয়ায়। আন্তর্জাতিক গণমাধ্যমটি জানায়, সেরা ধনী, সবচেয়ে সুখী বা নৈতিকভাবে শ্রেষ্ঠ স্থানের অধিকারী এমন সব বিবেচনায় নয়, বরং গত 12 মাসে সবচেয়ে বেশি উন্নতি করেছে সেই বিচারে সেরা দেশ নির্বাচন করা হয়। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার শাসনামলে অর্থনৈতিক প্রবৃদ্ধি নিশ্চিত করলেও ধীরে ধীরে দমনমূলক হয়ে ওঠেন। তার আমলে ভোট কারচুপি, বিরোধীদের কারাগারে পাঠানো ও বিক্ষোভকারীদের উপর নিরাপত্তা বাহিনীর গুলি চালানোর ঘটনাও ঘটেছে। বাংলাদেশের ক্ষমতা পরিবর্তনের সময় সহিংসতার পুরনো ইতিহাস রয়েছে উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়, প্রধান বিরোধী দল বিএনপিও দুর্নীতিগ্রস্ত। এছাড়া ধর্মীয় উগ্রপন্থীদের উত্থানের হুমকি রয়েছে। এত কিছুর পরও পরিবর্তন নিয়ে আশা প্রকাশ করেছে ইকোনমিস্ট। তবে এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন পরিবর্তন আশাব্যঞ্জক বলে মন্তব্য করেছে সংবাদ মাধ্যমটি। শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। এটি ছাত্র, সেনাবাহিনী, ব্যবসায়ী ও নাগরিক সমাজের সমর্থন পেয়েছে। এই সরকার আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা করেছে ও অর্থনীতিকে স্থিতিশীল করেছে বলেও বলা হয়েছে প্রতিবেদনে। সেরা দেশ বাছাইয়ের ক্ষেত্রে দ্য ইকোনমিস্টের সংবাদদাতাদের মধ্যে জোরালো বিতর্ক হয় বলে উল্লেখ করা হয় প্রতিবেদনে। পরে বর্ষসেরা দেশ নির্বাচিত হয় বাংলাদেশ আর রানার আপ সিরিয়া। প্রতি বছর ডিসেম্বরে বর্ষসেরা হিসেবে একটি দেশের নাম ঘোষণা করে সংবাদ মাধ্যমটি। এবছর চূড়ান্ত তালিকায় ছিল 5টি দেশ। বাংলাদেশ ও সিরিয়া ছাড়া অন্য দেশগুলো হল পোল্যান্ড, সাউথ আফ্রিকা ও আর্জেন্টিনা। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ। ঢাকায় আবারও আবাসিক ভবনে থাকা রেস্টুরেন্টে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। এবারে দুর্ঘটনাস্থল উত্তরার 12 নম্বর সেক্টর। সেখানে লাভলিন নামে একটি রেস্তোরাঁয় লাগা আগুন দমকল কর্মীদের প্রায় 3.5 ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে এসেছে। আগুন লাগার পর ভবনটিতে প্রচুর ধোঁয়ার সৃষ্টি হয়, ফলে আগুন নিয়ন্ত্রণে কাজ করতে বেগ পেতে হয় ফায়ার সার্ভিস কর্মীদের। পাশাপাশি ভবনটির উপরে অবস্থিত আবাসিকের বাসিন্দাদের মাঝেও আতঙ্ক ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে 7 জনকে জীবিত উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। ফায়ার সার্ভিস জানায়, সকাল 10টা 38 মিনিটের দিকে লাভলিন রেস্টুরেন্টে আগুন লাগার খবর পায় তারা। মোট 12টি ইউনিট আগুন নিয়ন্ত্রণের কাজে যোগ দেয়।
দ্রব্যমূল্য নিয়ে সরকারের উপদেষ্টাদের মন্তব্য বাজার কারসাজিকারীদের উৎসাহ দিচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। রাজধানীর ঝিকাতলায় সকালে এক অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেন। এ সময় কৃষিবিদদের উদ্যোগে কৃষক থেকে সরাসরি ভোক্তা পর্যায়ে বিক্রির জন্য ন্যায্য মূল্যে নিত্যপণ্যের বিক্রির দোকান উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে বিএনপির এ নেতা আরও বলেন, আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে তখনই সব ধরনের ব্যবসায় কারসাজি করে মানুষের জীবন দুর্বিষহ করে তুলেছে। তাই ক্ষমতা ছেড়ে পালালেও তাদের দোসররা এখন বাজার কারসাজির মাধ্যমে অস্থিরতা তৈরি করছে বলে অভিযোগ করেন আব্দুস সালাম।
দুর্নীতিবাজ ব্যবসায়ী সিন্ডিকেটদেরকে একবারে ধরা যাবে না, তাহলে ব্যবসা নাকি নষ্ট হয়ে যাবে। কি একটা বেকুব কন, একটা মাথা না থাকলে চালাবে কেমনে? বিএনপি নাকি ক্ষমতার জন্য নির্বাচনের জন্য বাড়াবাড়ি করতেছে। আরে বাবা, রাজনীতিবিদরা তো নির্বাচনের কথাই বলবে, কিন্তু বিএনপি ক্ষমতায় বিশ্বাস করে না।
ভারতে গিয়ে নিহত বাংলাদেশের সাবেক সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের দেহাংশের সঙ্গে তার মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিনের ডিএনএ মিলেছে। গত ১২ মে পশ্চিমবঙ্গে যান ঝিনাইদহের সাবেক এমপি আনোয়ারুল আজিম আনার। পরদিন থেকে নিখোঁজ হন তিনি। এক পর্যায়ে বেরিয়ে আসে আওয়ামী লীগের সাবেক এই এমপিকে হত্যার পর দেহ বিচ্ছিন্ন করার চাঞ্চল্যকর তথ্য। শনাক্তের জন্য এরপর কলকাতায় গিয়ে তার মেয়ে ডরিন ডিএনএ পরীক্ষার জন্য নমুনা দিয়ে আসেন। তারই ফলাফল জানা গেল এখন। ওই হত্যাকাণ্ডের ঘটনায় দায়ের হওয়া মামলায় বাংলাদেশে গ্রেপ্তার ৭ আসামির মধ্যে ৬ জন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা শিবিরে পাহাড় ধসের ঘটনায় এক শিশুর মৃত্যু হয়েছে। এ ঘটনায় অপর ২ শিশুকে জীবিত উদ্ধার করা হয়। সকাল 10:30টার দিকে উখিয়ার হাকিমপাড়া ১৪ নম্বর রোহিঙ্গা শিবিরের ব্লক বিতে এই ঘটনা ঘটে। নিহত শিশু সৈয়দ উল্লাহ ১৫ নম্বর রোহিঙ্গা শিবিরের ইমাম হোসেনের ছেলে। পুলিশ জানায়, খেলাধুলার সময় পাশের একটি পাহাড়ের অংশ ভেঙে পড়ে ৩ শিশুর উপর। এ সময় ঘটনাস্থল থেকে স্থানীয় রোহিঙ্গা স্বেচ্ছাসেবকদের সহায়তায় একজনকে মৃত ও দুজনকে জীবিত উদ্ধার করা হয়। টঙ্গীতে বিশ্ব ইজতেমার মাঠ দখলকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনায় তাবলিগ জামায়াতের মাওলানা সাদপন্থী নেতা মুয়াজ বিন নূরকে গ্রেপ্তার করেছে পুলিশ। রাজধানীর উত্তরা এলাকা থেকে বৃহস্পতিবার রাতে তাকে গ্রেপ্তার করা হয়। এর আগে গত মঙ্গলবার গভীর রাতে বিশ্ব ইজতেমার মাঠ দখলকে কেন্দ্র করে মাওলানা জুবায়ের ও মাওলানা সাদের অনুসারীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে ৪ জন নিহত এবং অর্ধ শতাধিক ব্যক্তি আহত হন। এই ঘটনায় বৃহস্পতিবার সন্ধ্যায় মাওলানা জুবায়েরের অনুসারী SM Alam Hossain বাদী হয়ে টঙ্গী পশ্চিম থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এতে ২৯ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও কয়েকশো জনকে আসামি করা হয়।
আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজা ও পশ্চিম তীর, লেবানন ও সিরিয়ার পর এবার মধ্যপ্রাচ্যের আরেক দেশ ইয়েমেনে বড় ধরনের হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে ৯ জন নিহত হন বলে ইয়েমেনের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে। জবাবে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করেছে হুথি। স্থানীয় সময় বৃহস্পতিবার ভোরের দিকে ইয়েমেনের সামরিক স্থাপনায় হামলা চালানোর কথা জানায় ইসরায়েলি সামরিক বাহিনী। এর মধ্যে রাজধানী সানা, বন্দর ও জ্বালানি অবকাঠামো রয়েছে। হুথি মুখপাত্র ইয়াহিয়া সারির দাবি, তেল আবিবের কাছে জাফা এলাকায় দুটি সুনির্দিষ্ট ও স্পর্শকাতর সামরিক লক্ষ্যবস্তুতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালানো হয়েছে। ভারতের রাজস্থানের জয়পুরে একটি পেট্রোল পাম্পের বাইরে দাঁড়িয়ে থাকা ট্যাঙ্কারের সঙ্গে সংঘর্ষে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ওই ঘটনা পরবর্তীতে পেট্রোল পাম্পে আগুন ছড়িয়ে পড়লে দগ্ধ হয়ে ৪ জন নিহত হয়। শুক্রবার ভোরে পেট্রোল পাম্পের কাছে দাঁড়িয়ে থাকা একটি সিএনজি ট্যাঙ্কারের সঙ্গে ট্রাকের এই সংঘর্ষ হয়। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রাথমিকভাবে জানা যায়, কেমিক্যাল ভর্তি ট্রাকটি অন্য গাড়িতে ধাক্কা দেওয়ার পরই আগুন ধরে যায়। দুর্ঘটনার পর রাজস্থানের মুখ্যমন্ত্রী দগ্ধদের দেখতে হাসপাতালে যান। শুধু হামজা চৌধুরী নয়, প্রবাসে থাকা আরও বেশ কয়েকজন বাংলাদেশি ফুটবলারদের সাথে যোগাযোগ করা হয়েছে বলে জানালেন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল। জাতীয় দলের পাশাপাশি বয়সভিত্তিক দলেও যেন তারা খেলতে পারেন সেই লক্ষ্যে কাজ করা হচ্ছে বলে জানান তিনি।
অনেক ভালো ভালো বাংলাদেশি অরিজিন প্লেয়ার যারা হতে পারে, বিদেশে মাটিতে খেলে বা বড় হচ্ছে, তাদের ব্যাপারেও আমরা অনুসন্ধান পেয়েছি। তো আমরা আশা করি আগামী যাত্রাগুলোতে আমাদের কিছু প্রবাসী বাংলাদেশিরা যেরকম বাংলাদেশের জাতীয় দলের জন্য খেলছে, আমরা এরকম আরও কিছু প্রবাসী বাংলাদেশিদেরকে চিহ্নিত করে ইন্সপায়ার করতে পারবো আমাদের দলের পক্ষে খেলার জন্য।
এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ৬টা ৪০ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।